আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন করে গেম প্লে করলাম ডিবেট থেকে। দেখা যাচ্ছে আজকে কয়টা পোর্ট করতে পারি। আমার ব্যালেন্স হচ্ছে ১,২০,০০০ টাকা ব্যালেন্স আছে। দেখা যাচ্ছে আজকে ১,২০,০০০ টাকা দিয়ে কয়টা পোর্ট করতে পারি। আজকে ভাই ১,২০,০০০ টাকা দিয়ে ৩ লক্ষ টার্গেটে খেলবো। দেখা যাক টার্গেটটা ফিল আপ করতে পারি নাকি, দেখা যাক। আর আমার স্ক্রিনে আবার আমার প্রোমো থাকবে, প্রোমো আপনারা সবাই ডিবিট আইডি খুলবেন। অনেক ভালো একটা সাইট ভাই, অনেক বেস্ট একটা সাইট ভাই টিভির সাইট। অন্য অন্য সাইট দিন ভাই অনেক বেস্ট একটা সাইট ভাই টিভির সাইট। আর যারা এখন রেজিস্ট্রেশন করেন অতি শীঘ্রই রেজিস্ট্রি করে ফেলুন। আমার এই প্রোমো কোড স্ক্রিনে আপনার প্রোমো কোড দেওয়া আছে, এই প্রোমো দিয়ে এখন যারা রেজিস্ট্রি করেন অতি শীঘ্রই রেজিস্ট্রি করে ফেলুন। দেখা যাক আজকে ভাই ৩ লক্ষ টার্গেটে খেলবো। দেখা যাক টার্গেটটা ফিল আপ করতে পারি নাকি ১,২০,০০০ টাকা দিয়ে। দেখা যাক, ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখা যাক কী হয়। আজকে এখান থেকে কয়টা ভোট করতে পারি, কয়টা বলবে কি ৩ লক্ষ টাকা খেলবো আজকে ১,২০,০০০ টাকা দিয়ে। দেখা যাক টার্গেটটা ফিল আপ হয় নাকি। একটা বেট উঠায় ফেলি 3 এক্সে, আর একটা একটু 6 এক্স উঠাইলাম। যাক, বেশি লোক আগে করবো না, আস্তে আস্তে খেলতে থাকি। 10.89 ফাটছে, যাক ব্যাপার না, আস্তে আস্তে খেলি কি হয়। একটা বেট 3 এক্স উঠাইব, একটা বেট উঠাই ফেললাম 3 এক্সে, আর একটা 7 এক্স উঠাইব, একটা বেট 7 এক্স উঠাইলাম। যাক, এখন একটু ব্যালেন্সটা বাড়িয়ে দেওয়া যায়, ৯,০০০ আর ৬,০০০ দিলাম, কারণ টার্গেটটা ফিল আপ করতে চাইলে ভাই একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিয়ে খেলতে হবে। এখানে একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিয়ে খেলবো, ৯,০০০ আর ৬,০০০ দিয়ে খেলবো। 1.11 পাঠাইছি, যাক ব্যাপার না, দেখা যাক। আর ভাই সবসময় 2 এক্স বা 2.5 এক্স 3 এক্সের ভিতরে একটা করে পেট তোলার চেষ্টা করবেন, তাইলে ভাই লস রেটটা খুবই কম হবে। একটা বেট আমি 2.5 এক্স উঠাই ফেললাম, একটা বেট 2.5 এক্স উঠাই ফেললাম, আর একটা বেট উঠাতে পারিনি, যাক ব্যাপার না, দেখা যাক। আজকে ৩ লক্ষ টার্গেটে খেলবো, টার্গেটটা ৩ লক্ষটা হলে ভাই খেলা বাদ দিয়ে দেবো। শুটে মার দিছে একটা, ব্যাপার না। আর এই টিভির সাইডটা ভাই অন্য অন্য সাইড থেকে অনেক বেস্ট একটা সাইড ভাই টিভির সাইড। এখানে খেলে দেখেন কীরকম সাইট, এখানে অনেক ভালো দেন দেবে, অন্য অন্য সাইড থেকে অনেক ভালো দেন দেয় টিভির সাইড। দুইটা মার একটা শুটে মারছে, ব্যাপার না, মারুক, শুটে তো দু একটা মারবেই।
প্রত্যেকটা দেন তো আর দেবে না, প্রত্যেক দানে কি সব জায়গায় অন্য অন্য সাইড দিয়ে খেলছেন, প্রত্যেক দানকে দেয়, প্রত্যেক দান দেয় না কিন্তু ভাই। অন্য সাইড থেকে ভালো সাইড ভাই ডিবির সাইড, অন্য অন্য সাইড থেকে অনেক ভালো সাইড ভাই ডিবির সাইড। খাক একটা না চারটা দান খাইলো, খাক সমস্যা নেই, ব্যাপার না। দেখা যাক, একটা 4x উঠাইলাম, আর একটা একটু রিস্ক নেবো, এটা 10x রিস্ক নেবো ভাই, দেখা যাক। 9.90 বাড়াইছে। সব দিন রিস্ক নেওয়া যায় না ভাই, সব দিন রিস্ক নিয়ে কিন্তু একদম বাস খাবেন, সবসময় রিস্ক নেবেন না। 1.94। এখন মনে হয় একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিয়ে খেলতে হবে, ব্যালেন্সটা বাড়িয়ে না দিলে ভাই টার্গেট ফিল আপ করতে পারবো না। টার্গেট ভাই 3 লক্ষ টার্গেট, একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিই 12,000 আর 10,000 দিয়ে খেলবো, দেখা যাক কি হয়। সবসময় ভাই 2x বা 2.5x 3x ভিতরে একটা বের তোলার চেষ্টা করবেন, তাইলে ভাই লসের হারটা খুব কম হবে। দেখা যাক আজকে টার্গেটটা ফিল আপ করতে পারি নাকি। 3 লক্ষ না হলে ভাই ক্যাশ আউট করবো না, 3 লক্ষ হলে ক্যাশ আউট করবো, না হলে করবো না। আর তো সবসময় দেন না, একটা টার্গেট নিয়ে খেলি ভাই, টার্গেটটা ফিল আপ হইলে ভাই হবে, না হলে নাই, লস হলে হবে, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই 3 লক্ষ না হলে ভাই আমি ক্যাশ আউট করবো না এবং খেলা বাদ দেবো না। এর ভিতরে লস হয় হবে, সমস্যা নেই। এক টানা দান খাচ্ছে কী রে ভাই, এক তো দান খায় না, এক টানা দান খাচ্ছে। খাক কি রে ভাই, এত দান খাইলা। দেখা যাক ভাই লাস্ট বেট কি হয়। এক টানা দান খাইলো আজকে এই সন্ধ্যার টাইমে 7টা বাজে। খাক সমস্যা নেই, লস হলে হবে, লস হলে সমস্যা নেই, আবার 5 লক্ষ টাকা ডিপোজিট করবো, আর 5 লক্ষ টাকা আছে, আর 5 লক্ষ টাকা ডিপোজিট করবো। ঠিক আছে ভাই, আবার ডিপোজিট করবো 5 লক্ষ টাকা, ব্যাপার না, লস হয়েছে 1,20,000 টাকা লস হয়েছে, না হয় সমস্যা নেই। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।